ভবিষ্যতে কোনো সরকার যেন জুলাই গণ অভ্যুত্থানের বৈধতা নিয়ে প্রশ্ন না তুলতে পারে, সেই জন্যই জুলাই গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানকে যথাযথ মর্যাদা দিয়ে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। সংবিধানের চতুর্থ তফসিলে এর বিস্তারিত বর্ণনা থাকবে। যে অভ্যন্তরীণ সরকার গঠিত হয়েছে তারও সাংবিধানিক বৈধতা সেখানে অন্তর্ভুক্ত থাকবে। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে অভ্যুত্থানের বাঁক বদলের দিন শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সালাহউদ্দিন আহমেদ। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভাটির আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আলোচনা সভায় সালাহউদ্দিন আহমেদ বলেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির এই ভাষ্য তারা গত ফেব্রুয়ারি মাসেই জমা দিয়েছেন। সাম্প্রতিক সময়ে সেটির পরিমার্জিত একটি সংস্করণও তিনি জমা দিয়েছেন বলে জানান। তাই এ বিষয়ে কোনো বিভ্রান্তি যেন না থাকে। সভায় আওয়ামী ফ্যাসিস্ট সরকার এবং তার দোসরদের বিচার দাবি করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদের বিষয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রী, এমপি এবং দোসর যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। তবে যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত নয় তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে উল্লেখ করে সালাহউদ্দিন আহমেদ বলেন, যদি হাজার হাজার লাখ লাখ বিচার করতে হয় তাহলে জাতিকে সবসময় প্রতিশোধ ও বিভক্তির মধ্যে থাকতে হবে। তাই ন্যাশনাল রিকনসিলিয়েশনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এ সময় বিভিন্ন স্লোগানের মাধ্যমে যারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে তারা ফ্যাসিবাদের আগমনকে স্বাগতম জানায় বলেও মন্তব্য করেন সালাহউদ্দিন আহমেদ।